লাশ কি ছাড়ছে এখন? মর্গে জমা আছে।
আমরা তো চাই, আমরা না বাই করা পারলে তো আর ওরা পাইতেছে না, ওই জন্য আগে আইছে, বুঝছেন?
আমি সারাদিন পরিশ্রম করি, এই মামা তো খাবার দেখে আমাদের।
ঘটনা করছে, আমার বাবা মারা গেছে 3টার সময়।
আচ্ছা,
আজকে 3টার সময় মারা গেছে, 7 দিন যাবত হসপিটালে ভর্তি। কারণ ওই লোকটা আজকে 5টার দিকে গেছে বাসায়, যাই সাথে আমাদের বলছে যে তোমার বাবা মারা গেছে। মারা যাওয়ার পর ওই লোকটা বলছে যে বাসায় যায়, কিছুক্ষণ পর বলছে কথা বলার পরে মারা গেছে, টাকা লাগবে 1000। এখন যদি তোমরা 1000 টাকা না দাও তোমাদের নামে মামলা হবে, সরকারি মামলা হবে। যদি তোমরা ভালো চাও তোমার বাবা লাশটা নিয়ে যেতে দাও, তাহলে তুমি টাকাটা দাও, আমি নিজ দায়িত্বে তোমার লাশ আমি তোমার বাসায় দিয়ে দাম, এই কথা বলছে বাসায় যায়। এবং আমার ফুফু ছিল, আমার ফুফুরে ফোন দিয়ে বলছে যে বাঁচতে চাইলে, মামলা না খাইতে চাইলে আপনারা টাকা আমাদের দেন, 1000 টাকা দেন, নাহলে লাশ গুম করে ফেলুন।
নাহলে লাশ গুম করে লাশ। আমি তো দোকানে ছিলাম, 5টার সময় শেষে দুটা লোক আমার মেয়ের চেক দিতে টাকা দেন, টাকা না দিলে লাশ করে ফেলামু। মেয়ে বিভিন্ন ধরনের মেয়ের উপর টর্চার করছে। আমার মেয়ে বলে করেন গা, আমার দরকার নাই, আমি যেমন হাসপাতালে পরে এখানে করার পরে আমার নুনাসের কাছে ফোন করছে, আমার নুনাসের টাকা যদি নাই দেন তা লাশ পাবেন না, এই লাশ অন্য এখানে গুম করে ফেলাম। আমার নুনাস তো বই পাই গেছে, আমার নুনাসের কথা কথা কওয়ার সাহস পাইনি। আমি গরিব মানুষ, আমি কাম করে খাই, এই ধরনের কথা কথা করে মানুষ কিভাবে বাঁচবে, কিভাবে চিকিৎসা করবো? আপনার কাছে বিচারটা আমি চাই। আপনার কি চিকিৎসা বেগের মরমু? এভাবে কি মানুষ অত্যাচার করে টস করবে, টাকা পয়সা নিয়ে চলবো?
আপনার স্বামীকে কবে ভর্তি করেছিলেন?
আমি ভর্তি করিনি, কালকে ভর্তি হয়েছি।
একলাই ভর্তি হয়েছিল?
হ্যাঁ, আমি তো জানি না।
কয়দিন আগে?
হ্যাঁ, আচ্ছা 5-6 দিন আগে।
খবর পাইলেন কিভাবে?
আমার একটা ওই লোকে যায় বলছে, হ্যাঁ, তার মোবাইল বন্ধ করে রাখছে, সিম বন্ধ করে রাখছে।
ওই লোকে যায় বলছে?
আমি তো বাসায় নাই, আমি কাজ করে গেছি, আমি আগে শুনিয়াই করা না।
তাহলে এর মধ্যে আপনি কোনো খবর পান নাই?
না, আমি জানি না হাসপাতালে ভর্তি হয়েছে।
তাহলে কি আজ শুধু আজকে খবর পাইলেন প্রথম?
হ্যাঁ, আজকে পাইলাম।
মানে এর আগে কোনো খবর পান নাই?
না না, খবর পাইনি।
এর আগে প্রথম খবর কে পাইছে?
আমার মেয়ে পাইছে। আমি তো দোকান থেকে শুনে ঘটনা।
আমার বোন আরামে ছিল,
আপনার মেয়ে কই?
আমার মেয়ে বাসায়, ছোট বাচ্চা তো, ওই জন্য আইতে পারে না।
তো যদি নিয়ে যেতে চান তাহলে 1000 টাকা দেন, আমি নিজ দায়িত্বে লাশ দিয়ে দিব, নাহলে লাশ গুম করে দিন, এই কথা বলছে উনি।
আর কোনো কথা নাই বাবা, আসতে সামনে।
এটা আস্তে করে বলছে।
কথা বলবি না, কথা না। এতটুকু করছিস, ওই ছেলেকে তোর শত্রু, তুই এই কথা বলছিস, তোর সাথে কেন সিন্ডিকেট করছিস সব তুই এই আমার সামনে হাজির করবি।
আপনার নাম কি?
তিনটা লোক।
বাবা, তোমার কিছু বলতে হইব না, তোমার কিছু বলতে হবে না, তুমি যাও।
নাম কি আপনার? আপনার নাম কি? হ্যাঁ, কই থাকেন? বাসা কই? কি করেন আপনি?
আমি
আমার
হ্যাঁ, টাকা চাইছেন কেন?
ভাবিরে ধরি, একটু বক্তব্যটা সামনে দাও।
এই বাবা শোনা, তোমার এই কথা বলছি, তোমার যদি লোক যদি না থাকে, না না, তোমার যদি লোক না থাকে তাহলে আমি আইনে দিব, আমার খরচ দিও তোমার, এটা কইছিলাম নাকি?
কোথায় ওই ছেলেটা, কোথায়?
এটা বলেন না,
আরে বাবা তুমি কোনো কথা বলো না, ওরে বলতে দাও। এই ওর
তাহলে আর কিছু করার না।
আপনি নাকি লাশ গুম করার কথা বলছেন?
না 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 না
সবাই তো বলতেছে। এবং আপনি তো নেশা করছেন, আপনি তো বোঝা যাচ্ছে আপনি নেশা করছেন।
না, ঘুম থেকে উঠে কেবল ঘুরে আইছি।
তাই ভালো কেন?
ওদের তোর সাথে কে গেছিল নাম কর?
আমি একলাই গেছিলাম।
আচ্ছা,
আপনার সঙ্গে কারা কারা আছে বলেন?
আমার সঙ্গে কেউ না, আমি একলাই গেছিলাম।
তুই দুইজন নিয়ে গেছস,
একজন হাতে চাবি ছিল, আরেকটা ছিল, পিছনে ছিল।
রিস্কালা বটতলায় থাকে, রিস্কালা ওকে চিনে।
আমি
তোর সাথে কারা কারা সিন্ডিকেট বললে কিন্তু ভাবছি, আমি তো বলেছি যা। তোর সাথে কারা ছিল নির্ভয় নাম বলবি, আমি তোরে বলেছি তোরে। আমরা নাটক হয় দেখো সঙ্গে কথা হয় যে ওরা ছাত্র হয় যারা এদের কাছে
তুই মাপ পায়ে যাবি ক, সাঙ্গ পাঙ্গ কে বল, মাপ পায়ে যাবি ক।
ছাত্র আছে ওদের নামটা বইলে আপনি বেরোয় আইছেন।
হ্যাঁ, বটতলায় থাকে কে?
ওই মুজিবাই দিয়ে কারো করে চালায়, অটো চালায়।
তুই ক, তোর ছাড়ে দিমু ক, কেরা ক?
বলেন।
আপনার বটতলায় থাকে, আপনার ঘরের লোক ওটি।
ও ও ও তোর যাইতে বলছে?
না, ও আমার আগে যায় টেয়া চাইছে।
ওই চাইছে?
কি নাম? নাম কি?
কে, নাম কি,
আমি কইছি টেয়া
নাম কি?
নাম কি?
নাম জানি না।
চিনাস, চিনাস, চিনাস। আচ্ছা আচ্ছা স্যার, আপনার থানায় নিয়ে যান, আমি আসতেছি। না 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 না, সম্ভব সম্ভব না, সম্ভব না, সম্ভব সম্ভব না, যান থানায়, থানায় যান, থানায় যান।
আপনারা ছাত্ররা একটু এখন তো
তো পৌঁছাবা, তারপর কোন মতো যাও আমি দেখবই, আমি তো করবো অমুক অমুক। আচ্ছা ই করেন, ওটা খুলেন, ওই গাড়ি নিয়ে তো বার করে দেন।
এগুলো খুবই বাজে পরিবেশ, ময়লা আবর্জনা।
ইয়া I Redwan, Redwan
ভাইজান, পরিবেশ খুবই খারাপ, বাজে পরিবেশ।
না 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 না,
লোক নাই দেখে ফেলে দিব, লোক নাই, নষ্ট হয়ে দিব।
ড্রাইভারকে রাজা বল ছাত্র কাজে নিয়ে আসে।
দিয়ে যাও, মিলন যাবো।
নিয়ে না, এখন 2-3 দিন ধরে নিয়ে যায়।
বাবা একটু আমি ডিউটি অফিসার দেই, ডিউটি অফিসার আসুক।
আমি ওটাকে বডি ধরেন, বডি ধরে এটা তুলে মাঝখানে দেন, মাঝখানে।
বাজে একটা পরিবেশ এখানে।
আচ্ছা ঠিক আছে, গাড়ি সালা ভাড়া দিব, তুই আসিস না।
মাঝখানে
এই রিক্সা দিয়ে যাবে তোর বড়।
আপনি তো আমার ডাক দিলেন আমারে।
আর একটু আগে আগে
ধরেন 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 ধরেন।
একজন ওঠেন।
এখন কি লাশ বুঝে পাইছেন আপনি?
হ্যাঁ বুঝতে পারছি আমি, সাহায্য করলো ছাত্র পোলাপান সাহায্য করলো।
আচ্ছা, এখন কোনো টাকা পয়সা আর খরচ হয় নাই, খরচ হইতেছেন আপনার না?
না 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 না, হ্যাঁ ইনশাল্লাহ পাইছি।
কেউ টাকা পয়সা চায় না এখন? লাশ পাইছেন এখন?
ছাত্ররা করছে, সাংবাদিকরা করছে, সবাই সাহায্য করছে আমার। হ্যাঁ সাংবাদিকরা আমার সাহায্য করছে। আবার তুই আয় উঠে।
আমি রেদওয়ান আহমেদ মারুফ, সাধারণ একজন ছাত্র। আমি জসীমউদ্দিন পলিটেকনিকে স্টাডি করছি। তো এখানে বেসিক্যালি ঘটনা ঘটেছে দুপুর 3টার দিক দিয়ে একজন লোক মারা যায়। তো ওনার স্ত্রী হসপিটালে ছিলেন। তো উনি ওনার স্ত্রী থাকা অবস্থায় এখন বাসার লোককে খবর দিতে পাঠাইছেন। তো এখানে একজন এই হসপিটালের একজন দালাল, উনি ওনার বাসায় গেছেন এবং যায় বলছেন যে 20,000 টাকা চাঁদা দাবি করছেন, 20,000 টাকা ছাড়া চাঁদা ছাড়া তারা লাশটি ছাড়বে না। তো আমরা খবর পেয়ে আমরা জামালপুর বৈষম্য বিরোধী ছাত্র সমাজ আমরা এই জামালপুর জেনারেল হসপিটালে আসি। আইসে পরে আমরা অপারেশন চালিয়ে আমরা সেই দালালটাকে জামালপুর থানাতে আমরা পুলিশের কাছে হস্তক্ষেপ করি, লাশ দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা।
আমি মারুফ আহমেদ সীমান্ত, জামালপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধা। তো আমাদের অবশ্যই অবশ্যই এই হসপিটালগুলো দালাল মুক্ত অবশ্যই করতে হবে, এদের আমাদের শক্ত হাতে প্রতিরোধ করতে হবে।
সরকারি যত অফিস আদালত আছে,
সরকারি যত অফিস আদালত আছে এদেরকে অবশ্যই এখানে দালাল মুক্ত করতে হবে আমাদের।
এজন্য আমরা ছাত্র সমাজ সবসময় এটার প্রতিবাদ করব এবং রুখে দাঁড়াবো। শুধু আমরা ছাত্র সমাজে নয়, আমাদের জনগণেরও দায়িত্ব এসব দালাল এবং ঘুষখোরদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার।